আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Moine medicine Shop থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সামনে আজকের একটি ট্যাবলেট নিয়ে হাজির হয়েছি, যার নাম Napadol tablet. এতে আছে প্যারাসিটামল, ট্রামাডল হাইড্রোক্লোরাইড তিনশো পঁচিশ এমজি এবং zero point seven zero five mg. এটি তৈরি করেছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর ইউনিট প্রাইস আট টাকা। সম্মানিত ভিউয়ার্স, নির্দেশনা সম্পর্কে আপনাদের আইডিয়া দিচ্ছি। মাঝারি এবং মাঝারি থেকে তীব্র ব্যথায় প্রাপ্তবয়স্কদের জন্য সেবন করা যাবে। এর উপকারিতা, এটি ব্যথানাশক এবং জ্বর উপশম এর জন্য ব্যবহার করা যাবে। যাদের পিরিয়ড হয় তাদের জন্য সেবন করা যাবে, আর যাদের অপিরিয়ড অপিরিয়ড হয়, যাদের মাসিক হয় না, তাদের জন্য ব্যবহার করা যাবে না। তাদের ক্ষেত্রে দেখা যাবে যে চিকিৎসাটা ভালো নয়। এ বিষয়ে যদি সেবন করতে চান তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করিবেন। যাদের শরীর চাবায় কামড়ায় তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। গর্ভ অবস্থায় সেবন করা যাবে না। যদি সেবন করতে চান তাহলে ডাক্তারের অবশ্যই পরামর্শ নিয়ে সেবন করিবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া: পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ফাঁপা, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব হওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, ঘুম হালকা হওয়া, এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। শিশুদের বেলায়, শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে কি না এখনও সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এই ওষুধটি সেবন করার পরে গাড়ি বা মেশিন চালানো যাবে না এবং এটা চালালে এটার ভিতর অ্যালকোহল জাতীয় কিছু আছে, তাই এটা সেবন করা যাবে না। এটি দিনে এক দুইটি সেবন করতে পারবেন, চার ঘন্টা পর পর সেবন করিবেন, দিনে আটটি, তবে পাঁচ দিনের বেশি সেবন করিবেন না, কেননা এটি দীর্ঘস্থায়ী চিকিৎসার জন্য এবং দীর্ঘস্থায়ী ওষুধ এটা নয়, তাই এটি আপনারা দীর্ঘভাবে সেবন করিবেন না, মিনিমাম পাঁচ দিন সেবন করিবেন।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি দেখছেন, আপনারা যদি এটা দিয়ে কিছু শিক্ষণীয় বিষয় পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।